শাসক নয়, যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে আছেন, বিচার করেন, ফয়সালা করেন, যার মধ্যে ইনসাফ আছে আল্লাহ তাকে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। ইনসাফ এত বড় দামি। একটা সাধারণ ক্ষুদ্র প্রাণী পিঁপড়া অন্যায়ের শিকার হয়ে মারা যাবে, বিচার পাবে না। জুলুমের শিকার হয়ে মারা যাবে, বিচার পাবে না, এটা আল্লাহ চান না। কিয়ামতের ময়দানে কথিত আছে জিন আর ইনসান উঠবে, মানুষ আর জিন উঠবে। আসলে শুধু মানুষ আর জিন নয়, কিয়ামতের ময়দানে যত প্রাণী আছে সবই উঠবে, সব উঠবে। কেন উঠবে? ইনসাফ প্রতিষ্ঠার জন্য। দুনিয়ায় একটা প্রাণী আছে, নাম কুকুর। ওর খাসলাত, দুর্বল কুকুরকে সামনে পাইলে দুর্বলের কোনো দোষ লাগে না, বিনা দোষে বিনা অন্যায়ে শক্তিশালী কুকুর ওরে 2 মাইল ধাওয়া করে হলেও একটা কামড় দেয়। এই খাসলত কার? জোরে বলেন। মানুষের ভিতরে এই খাসলাত আছে না নাই? দুর্বল পাইছে, ঠেসে ধরেছে, দুর্বলের জমি জমা দখল করে, পজিশন দোকান দখল করে নেয়, রিকশায় উঠছে, 15 টাকার ভাড়া 10 টাকা দিয়া ধমক দিতেছে, এমনকি গায়ে হাতও তুলতেছে। এমন জালেম আছে না নাই? তোমার পাওয়ার আছে ঠিক, তবে তুমি দেখতে মানুষের মতো হলেও তোমার খাসলত কুকুরীয় খাসলত। কিসের খাসলত? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষের জন্য আমি আল্লাহ জিনের জন্য জাহান্নাম বানিয়েছি। মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামে কে সাবুদে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে মানুষ দেখি আমরা, মানুষ দেখতে তো সব এক। মানুষের মতো দেখলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের সুরতের মতো দেখলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের মতো হাত পা থাকলেই মানুষকে মানুষ বলা যায় না, মানুষের বংশ থেকে জন্ম নিলেই মানুষকে মানুষ বলা যায় না। মানুষের মতো দেখলেই যদি মানুষকে মানুষ বলা যায় তো নবীজির চেহারা আবু জাহেলের চেহারা দেখতে প্রায় একই রকম ছিল। নবীজি যেই বংশ থেকে দুনিয়াতে আসছেন, আবু জাহেলও সেই বংশ থেকে দুনিয়াতে আসছে। নবীজির শরীরে যেই বংশের রক্ত, আবু জাহেলের শরীরে একই বংশের রক্ত। নবীজি হলেন রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। পক্ষান্তরে আবু জাহেল হলো চিরস্থায়ী জাহান্নামী। দুর্বলের উপরে কখনো হামলা করবেন না। আপনি দুর্বলকে যখন গালমন্দ করেন, ধমক দেন, গায়ে হাত তোলেন, জবরদখল করেন, জুলুম করেন, দুর্বল তো আপনার সঙ্গে পারে না বলে চুপ থাকে, ওই দুর্বলের অন্তরটা ভেঙে যায়, এত বেশি কষ্ট পায়, ওর কষ্টে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যদি তোমার কাউকে ধমক দিতে মনে চায়, তোমার চেয়ে বড় নেতারে গিয়ে ধমক দিও, রিক্সাওয়ালারে ধমকায়ও না, ঠেলাওয়ালারে ধমকায়ও না, শ্রমিকওয়ালারে ধমকায়ও না, যে অসহায় আছে তার উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়ও না। দুর্বলের উপরে ভালো ব্যক্তিত্ববান কোন মানুষ কখনো অন্যায় চাপায়া দেয় না। এটা কুকুরের কাজ। কার কাজ? জোরে বলেন। কিয়ামতের ময়দানে দুনিয়ার জুলুমের শিকার দুর্বল কুকুর আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমার কোনো অন্যায় ছিল না, আমার কোনো দোষ ছিল না, বিনা কারণে আমাকে দাওয়াইয়া দাওয়াইয়া কামড়াইছে। আল্লাহ বলবেন কয়টা কামড় দিছে? বলবে দুইটা দিছে। দাঁত ঢুকছে? কয়েকটা ঢুকছে আর একটা ঢুকে নাই, একটুক রক্ত বেরিয়েছে, এত দূর আমারে, এত কদম আমারে ধাওয়া করছে। আল্লাহ এবার ইনসাফ প্রতিষ্ঠা করবেন। দুনিয়ার দুর্বলটাকে বলবেন তুমি শক্তিশালী হয়ে যাও, দুনিয়ার শক্তিশালীটাকে বলবেন তুমি দুর্বল হয়ে যাও। কতটুকু দুর্বল হবে? দুনিয়ার দুর্বল যেটা ছিল ঠিক ওটুক। শক্তিশালী কতটুকু হবে? দুনিয়ায় যতটুক শক্তিশালী ছিল ঠিক ওটুক, একদম ছাওয়া ছাওয়া শক্তিশালী বানায় বলবেন এবার আরে ধাওয়া কর, দুনিয়ায় তোরে যতদূর ধাওয়া করছে এর থেকে একটা কমও হবে না, বেশি হবে না, তুই যতটুক ব্যথা পাইছিলি ওরে ঠিক অতটুকু ব্যথা দিবি, এর থেকে বেশি যেন না হয়। বাস ধাওয়া করে কামড় দেবে, প্রতিশোধ হয়ে গেছে। এবার আল্লাহ বলবেন মাটি হয়ে যাও। কিন্তু মানুষের ক্ষেত্রে হিসাব আলাদা, মানুষের ক্ষেত্রে হিসাব আলাদা।
হ্যাঁ, এই যে দুনিয়ায় কিছু মানুষ আছে, আপনার কাছে গিয়া বলে, ভাই আমাকে একটু কর্জে হাসানা 10,000 টাকা দাও, এক সপ্তাহে দিয়ে দেবো। আপনি বললেন, ভাই টাকা আছে কিন্তু দেব না। কেন?